Hello guys, welcome back to my another video. আমাদেরকে আর যেতে হবে না দিল্লি অথবা নেপালে। স্বপ্ন দেখতেছেন ইউরোপে যাওয়ার জন্য, বিশেষ করে ইউরোপের সেনজেনভুক্ত দেশ ক্রোয়েশিয়াতে যাওয়ার জন্য যারা চিন্তা ভাবনা করতেছে, সামনের মাস থেকে আপনারা চাইলে বাংলাদেশ থেকে এই সমস্ত প্রসেসিং কমপ্লিট করে আপনারা যেতে পারবেন। তো গাইজ, ক্রোয়েশিয়া ইউরোপের একটি সেনজেনভুক্ত দেশ। সেখানে গত কয়েক বছর ধরে আমাদের বাংলাদেশের অনেক কর্মী সেখানে যাচ্ছেন এবং কি মাসে এক থেকে দেড় লক্ষ টাকা ইনকাম করতেছেন। বিভিন্ন কোম্পানির সুযোগ সুবিধা তো রয়েছেই। তো আজকে এই বিষয়টা নিয়ে এই ভিডিওতে আলোচনা করবো, আপনারা কিভাবে ক্রোয়েশিয়ার ফাইল জমা দিতে পারেন বা কাতারে যারা বসবাস করতেছেন কাতার থেকে আপনারা কিভাবে চাইলে যেতে পারেন। তো আপনি যদি ধারণা নিতে চান অবশ্যই আপনি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। গাইজ, ভিডিও শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো গাইজ, সর্বপ্রথম ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে হয়। তো ওয়ার্ক পারমিটের জন্য আপনার পাসপোর্ট এবং কি অরিজিনাল পুলিশ ক্লিয়ারেন্স এবং কি ছবি লাগে। আর যারা মিডল ইস্টের বিভিন্ন দেশ থেকে আবেদন করবেন, যেমন কাতার থেকে যদি আপনি আবেদন করেন আপনার আইডি কপি এবং কি পুলিশ ক্লিয়ারেন্স লাগবে। অরিজিনাল পুলিশ ক্লিয়ারেন্স আপনার অবশ্যই অ্যাটেস্টেড করে নিতে হবে, সেটা আপনি বাংলাদেশ এমবাসি অথবা ক্রোয়েশিয়ান এমবাসি থেকে করতে পারবেন। আর যারা বাংলাদেশে বসবাস করতেছেন বর্তমানে তাদেরকে দিল্লি অথবা নেপালে গিয়ে করতে হয়। আরেক ভাই জিজ্ঞেস করছেন যে আমি নিজে নিজে আবেদন করতে পারবো কিনা। দেখুন, ওয়ার্ক পারমিটের জন্য আপনাকে অবশ্যই কোনো এজেন্সি অথবা আপনার যদি কেউ থেকে থাকে ক্রোয়েশিয়াতে আপনার আত্মীয় স্বজন, তাদের মাধ্যমে কিন্তু আপনি ওইখানে যে কোম্পানি আছে সেখানে আপনি আবেদন করা লাগবে। আপনি নিজে নিজে কিন্তু কিছু করতে পারবেন না। তো আবেদন করার জন্য আপনার পাসপোর্টের কপি, পুলিশ ক্লিয়ারেন্সের কপি এবং কি আপনার যেই দেশে থাকতেছেন ওই দেশের আইডি, ইকামা এবং কি কাজের অভিজ্ঞতার জন্য অবশ্যই আপনি একটা সিভি তৈরি করা লাগবে। অথবা আপনি যদি কোনো কোম্পানিতে কাজ করে সেখান থেকে সার্টিফিকেট পান সেটাও আপনি অ্যাড করতে পারেন, এবং কি আপনার শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট যদি থাকে সেটাও আপনি অ্যাড করে দিতে পারেন। কোম্পানি আপনার কাজের ভ্যাকেন্সি অনুযায়ী কন্ট্রাক্ট পেপার রেডি করবে এবং কি সেটা এইচ জেড জেড পোর্টালে অনলাইন করে দিবে। ওয়ার্ক পারমিট ইস্যু হতে দুই থেকে ছয় মাস লাগে, শহর ভেদে ভিন্নতা থাকতে পারে এবং কি অনেক সময় রিজেক্ট হইতে পারে। ওয়ার্ক পারমিট ইস্যু হওয়ার পর ইস্যু হওয়ার তারিখ থেকে ষাট দিনের ভিতর আপনি এম্বাসিতে সেটা জমা দিতে হবে এবং কি এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট নেওয়া লাগবে। এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট আপনার আর্জেন্টও আছে এবং নর্মাল আছে। তো সেক্ষেত্রে যে দেশের যে সিস্টেম, আপনি যদি আর্জেন্ট করতে চান সেটাও করতে পারবেন, সেক্ষেত্রে আপনার টাকা বেশি লাগবে, আবার নর্মালও নিতে পারবেন। তারা বাংলাদেশ থেকে ভারত এবং নেপালের এমবাসিতে গিয়ে আপনি অ্যাপয়েন্টমেন্ট নেবেন, তাদের ক্ষেত্রে পনেরো থেকে বিশ হাজার টাকা লাগতে পারে। ভিএফএস এ আপনার ফাইল জমা দেওয়ার পর এমবাসি থেকে আপনার কোম্পানিতে ইনকোয়ারি করবে, যদি সব কিছু ঠিক থাকে এমবাসি চাইলে আপনাকে ভিসা দিতে পারে, আবার রিজেক্টও করে দিতে পারে। এটা সম্পূর্ণ তাদের উপর নির্ভর করে। এক এক দেশের ডেলিভারি এক এক সময়, যেমন আপনি ইন্ডিয়া এবং নেপালে যদি এই মুহূর্তে জমা দেন সেক্ষেত্রে আপনার দুই মাস লাগে। তো এটা নির্ভর করে হচ্ছে আপনার তাদের টেকনিক্যালি ইস্যুর উপর এবং কি তাদের কাজের উপর। যারা বাংলাদেশ থেকে আবেদন করবেন তাদের ভিসা হওয়ার পর বাংলাদেশে এসে বিএমইটি কার্ড করা লাগবে।
বিএমইটি কার্ড করতে আপনার সাত থেকে আট হাজার টাকা লাগতে পারে। ক্রোয়েশিয়ার সরকারি নিয়ম অনুযায়ী আপনি এক লক্ষ টাকা আপনার ব্যাংকে জমানত হিসেবে দেখাতে হবে এবং কি এক বছর পর সেটা আপনি তুলে ফেলতে পারবেন। কোম্পানির সাথে আলোচনা করে আপনার এজেন্সি আপনার টিকিট ইস্যু করে দিবে, তখন আপনি আপনার মন মতো করে ফ্লাই করতে পারবেন। ক্রোয়েশিয়া পৌঁছানোর পর এয়ারপোর্টে এসে আপনাকে কেউ রিসিভ করুক অথবা না করুক, এই ক্ষেত্রে আপনার ইমিগ্রেশনে কোনো সমস্যা হবে না যদি আপনার কাগজপত্র সবকিছু অরিজিনাল হয়। কোম্পানির কাছে আসার পর পুলিশ স্টেশনে গিয়ে আপনার ফিঙ্গারপ্রিন্ট অ্যাপয়েন্টমেন্ট দিতে হবে, সেই জন্য আপনি সময় অনুযায়ী উপস্থিত থাকতে হবে। ক্রোয়েশিয়ার টিআরসি কার্ড নর্মালি পনেরো থেকে বিশ দিন সময় লাগে, আর্জেন্ট হলে আপনি তিন দিনের ভিতরেই পাবেন। কার্ড পাওয়ার আগে বৈধভাবে কাজ করার কোনো অনুমতি নাই। আপনার কোম্পানি যদি দায়িত্ব নেয় সেক্ষেত্রে সমস্যা হওয়ার কথা না। প্রতি বছর আপনার কোম্পানি টিআরসি রিনিউ করে দিবে। আর যারা বাংলাদেশ থেকে কাতারে এসেছেন ক্রোয়েশিয়া যাওয়ার উদ্দেশ্যে, তাদেরকে বলবো আপনারা ছয় মাসের আগে কিন্তু পুলিশ ক্লিয়ারেন্সের জন্য আবেদন করতে পারবেন না। আর যারা কাতারে আছেন পুলিশ ক্লিয়ারেন্সের জন্য যারা আবেদন করতে চান, সেক্ষেত্রে আপনি চাইলে কোনো টাইপিং সেন্টারে গিয়েও আবেদন করতে পারেন অথবা আপনার ফোনে যে মেট্রাস টু আছে সেখান থেকে আপনি আবেদন করতে পারবেন। আবেদন ফি আপনাকে দশ রিয়াল জমা দিতে হবে। পুলিশ ক্লিয়ারেন্সের আবেদনের পর চব্বিশ ঘন্টার ভিতরে আপনি হাতে পেয়ে যেতে পারেন। যদি টেকনিক্যাল কোনো ইস্যু থাকে তাহলে সেটা আরও দীর্ঘ হইতে। আরেকটা জিনিস হচ্ছে, কাতার থেকে যারা যেতে চান, আপনি কারো মাধ্যমেও যদি ওয়ার্ক পারমিটের জন্য জমা দেন, কোনো এজেন্সির সহায়তা ছাড়া কিন্তু আপনি পুরো প্রসেস কমপ্লিট করতে পারবেন না। তো এইখানে যতগুলো এজেন্সি আছে আপনার সাতশো থেকে আটশো রিয়াল নেয় হচ্ছে আপনার এই ফাইলগুলা কমপ্লিট করে দেওয়ার জন্য। ফাইল বানানোর জন্য আপনার প্রয়োজনীয় যে ডকুমেন্টগুলো আছে সেগুলো আমি আপনাদেরকে তুলে ধরতেছি। প্রথম হচ্ছে আপনার ভিসা ফর্ম, এরপরে হচ্ছে আপনার appointment date, work permit, guarantee letter, contract letter, insurance, এরপরে হচ্ছে আপনার police clearance attested copy, passport copy এবং কি ছবি। এই প্রসেসটার জন্য মিনিমাম আপনি ছয় থেকে এক বছর পর্যন্ত সময় নিতে পারেন। সো গাইজ, এই ছিল আজকের মতো। আপনাদের যদি আরও কোনো কিছু জানা থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। আর যদি আপনার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং কি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।